কিরে, তোর না আজকে পরীক্ষার রেজাল্ট দিব, তোর রেজাল্টে কি খবর দেখি, পাস না fail? আইসস। কিরে, তোর না এবার পরীক্ষার রেজাল্ট দিব, এবার ফেল করছস? হ, ফেল করছি। কি হইছে? আরে ফেল করা এটা একটা বিষয়, তোমরা বুঝবা না। ফেল করতে করতে অভ্যাস হয়ে গেছে খারাপ, বাড়িতে কিছু কই না, বাপ মা কিছু কয় না, নষ্ট তো হবি। কোন চিপা চাপায় থাকো সারাদিন কে জানে। মা, এবার একটা সুখবর আছে রেজাল্ট লয়। কি সুখবর বাবা? পাস করছস? আমি জানি তুই এবার পাস করবি। আরে না, ফেল করছি। জানোয়ারের বাচ্চা, খালি খা সারা কস, তোরে পাইলে আমার কোনো লাভ নাই। মায়াবতা, তুই যদি এবার পাস করস পরীক্ষায়, তাহলে তোরে বিয়ে করে দিমু, যা। बस कर पगली, तू क्या मुझे रुलाएगा? আজকে কিছু কইলাম না রে।